শুধু বিঘে দুই ছিল মোর ভুই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লই বকিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চে দেখো মোর আছে বড় জোর মরিবার মত ঠাই শুনে রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হই না ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুরিয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈন্যের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি কই লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেরে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধনচুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিল্লা মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনের নগরে যখন যেখানে ভ্রমি তবু নিঃসিদিনে ভুলিতে পারি নে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী জন্মভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদ ধুলি ছায়া শান্তির নীর ছোট ছোট গ্রাম গুলি কানন রাখালের খেলা গেহ স্তব কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক ওরে শতধিক তোরে নীলা জুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পেখিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওর রাক্ষসী হাসিয়া কাটা সেদিন ধনির আদরে গৌরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন মই ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল বালক কালের কথা সেই মনে পরে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি কুরাবার ধুম সেই সুমধুর পাঠশালা পলায়ন ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিলো ভূতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে আমার চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে কালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উরে সপ্তম সুরে পারিতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তুলে লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদের সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিশদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ आमी आज चोर बटे